একজনের বউ বিয়ে হওয়ার পরে মুখে দাড়ি থাকার কারণ করবে না, এই জন্যে যাইতে চায় না শ্বশুর বাড়ি, আর যদি যায় ও আলাদা ঘরে ঘুমায় আর এ এক ঘরে ঘুমায়। এই জন্যে স্বামী, আমার ভাইজান, ভাইজানের তো দাড়ি নেই, দাড়ি আছে মনে করেন সভাপতি সাহেব, উনি কি করিছে, বউর বউ যেন ঘরে এসে শোয়, এই জন্যই তাবিজ নিতে গেছে পীর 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 সাহেব আটরশি, আটরশিতে তাবিজ এনেছে কাজ হয় নাই, গেছে চরমনাই তাবিজ এনেছে কাজ হয় নাই, গেছে জামাত ইসলামের নেতার কাছে তাবিজ এনেছে কাজ হয় নাই, গেছে হেফাজতের কাছে তাবিজ এনেছে কাজ হয় নাই। গ্রামের এক হুজুর মসজিদ ইমামতি করে, ওর বলছে যে ভাই রে বিয়ে করি বড্ড কষ্টে আছি রে, কেন তা আমার বউ আমার ঘরে শোয় না কেন? কয় আমার মুখে দাড়ি, এই নিয়ে ঝামেলা। তা বলছে আমি একটা তাবিজ করে দেবো, তা বলছে তা দাও তো, তাবিজ করে দিয়েছে। ও তাবিজ করে দেওয়ার পরে এইবার ওইটা বালিশের নিচে রেখেছে, ওই দিনই বউ ঘরে এসেছে, এসে শুয়েছে। আরে বাবা, আনন্দ দেখে কিটা। সকালবেলা গোসল করি পরে চলে গেছে বাজারে, যাইয়ে মাছ, শৈল মাছ, বৈল মাছ, গরুর গোশ, মুরগির গোশ, হাতির গোশ, উটির গোশ, ভেড়ার গোশ, কুত্তার গোশ, যা পেয়েছে গড়ে সব কিনে এনেছে। এই নিয়ে স্ত্রীর বলছে রান্না কর। তো বলছে কে? বলছে রান্ধো, আমি একজন দাওয়াত করতে আসছি। বলছে কার দাওয়াত করেছ, এত বাজার করেছ কার জন্য? বলছে রান্ধব, আসলে বুঝতে পারবা। কয় না আগে বলতে হবে, কাদের জন্য এত বাজার, এত কেন রান্না করা লাগবে? কয় কারোর জন্য না, আমার গ্রামের ইমাম সাহেবের জন্য। গ্রামের ইমামকে কেউ এত পদের রান্না করে খাওয়ায় নাকি? বাইরেতে কবির বিন সামাদ আসলেও এক কথা ছিল। বলছে না খাওয়াবো, কারণ আছে। কি কারণ? কারণ আছে, তুমি আগে রান্ধো তারপরে বলবো। মেয়েরা একটু বেকা হাড়ের তৈরি, ওরা একটু বেকা স্বভাবের, কয় না বললেই রানবো না, রান্না করব না। বলছে দেখো আমি যে হুজুরির কাছ থেকে তাবিজ করে এনেছি, আনার পরে তুমি আজকে যে হুজুরির তাবিজের বরকতে আমার ঘরে এসে শুইছাও, আমার কলিজাটা ভরে দিছাও, আজকে সেই হুজুরির দাওয়াত করে আজকে খাওয়াবো, এই জন্যে এত বাজার। বলছে এই ঘটনা? বলছে এই ঘটনা শুধু তাই না, কেন দাওয়াত করেছি? আমি আটরশি গেলাম, ফুরফুরা গেলাম, চরমনাই গেলাম, জামাতে গেলাম, হেফাজতে গেলাম, কত হুজুর মৌলবী মাওলানার কাছে গেলাম, কত তাবিজ পানি পড়া নিয়ে আসলাম, কাজ হয় নাই। আর গ্রামের ইমাম সাহেবের তাবিজ আনলাম, আর তুমি আমার ঘরে শুইছাও। এরপরেও তুমি কি মনে করো না যে হুজুরির দাওয়াত করে খাওয়ানোর দরকার আছে? কয় আমি হুজুরির তাবিজই আইছি, এটা তোমার বলিস কিটা? কয় বলিস কিটা, তুমি তো গত রাত্রি এসে শুইছাও মাঝরাতি, আমি নিজে প্রমাণ। ওরে না, গতকালকে আমি যেই ঘরে শুই ওই ঘরে শিং কেটে চোর ঢুকেছে। চোর ঢুকার পরে ওই ঘরের মধ্যে আইলা বাইলা সোনা দানা টাকা পয়সা টিভি ফ্রিজ যা ছিল সব বের করে নিয়ে গেছে। লাস্টে আমার দিকে তাকাচ্ছে, আর কিছু যখন নেই, আমি মনে করলাম আমারও কি নিয়ে যায়, তাই ভয়তে তাড়াতাড়ি করে এই ঘরে চলে আইলাম।
বোঝা গেছে তো? আমি কারোর তাবিজে আসি নাই। স্বামী বলছে, ওরে আমার স্ত্রী রে, তুই তো সেই সেই আমার ঘরে ঠিকই আসলি, কিন্তু ঘরটা খালি করার পরে তুই যদি যখন শিং কেটেছে তখনও আসতিস, তাও অন্তত কিছু সম্পদ রক্ষা হতো না, হতো না। কথা কয় না, হতো না, হতো না। তেমনি ভাবে ওগো আমার যুবকেরা, ওগো আমার তরুণেরা, ওগো আমার কিশোরেরা, ওগো আমার মায়েরা, ওগো আমার বোনেরা, সবাই ঠিকই সোজা হয়ে আল্লাহ রাসূলের কান্দে চড়ে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলে রাসূলের কান্দে তুলে দেওয়া হয়। এমন একটা সময় কবরে রাখা হয় যে কবরে থাকা ফেরেশতারা বলে, ঠিকই এই ঘরে আসলি, কিন্তু সব খালি করে তারপরে আইসিস। ঠিক না বেঠে? তোর তো আর কিছু অবশিষ্ট নেই। আর কটা দিন আগে গুছাই গাছাই আসার দরকার ছিল না, ছিল না। এখন যাদের হুজুর ভালো লাগে না, ওয়াজ ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, হাদিস ভালো লাগে না, আল্লাহর পথে চলা ভালো লাগে না, রাসূলের পথে চলা ভালো লাগে না, আমার ভাইজানের দাড়ি ভালো লাগে না, এরকম আছে না নাই? দাড়ি রাখলি চুলকা, নিজেরও চুলকায়, অন্যের দাড়ি রাখা দেখেও চুলকায়। এরা ভাই ভালো মানুষ, কিন্তু ভাইরা কোনো উঠে পারেনি, উঠবে না। মার হাবা বলছে, মার হাবা। আল্লাহ আমার ভাইজানের মুখে দাড়ির ব্যবস্থা করে দাও, বলেন হবে। আমার ভাইজানের মতো অনেকে আছে দাড়ি নাই তো নাই, নামাজ পড়ে না, রোজা করে না, আবার বলে সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম রাখা যাবে না রে, বলে না, বলে না। আর আমি ওদের ব্যাপারে বলেছি, সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? শয়তানে জ্বলে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে নাই অবিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে, তোমার কেন জলের টাকলা, তোমার কেন জলে? ঠিক না বেঠে? ইসলাম সংবিধানে রাখা যাবে না। আবার যাই ভোট আসে মাথাটা টুপি খোলে, পাঁচ ওয়াক্ত নামাজের জায়গায় দশ ওয়াক্ত পড়ে। কেমন করে পড়ে? আপনার বানিয়া বাহু, তাই তো? বানিয়া বাহু যখন এসেছে, হ্যাঁ বানিয়া বহু, বানিয়া বহু এই গ্রামে এসেছে ভোট করার জন্য। আসরের নামাজ আজান হয়ে গেছে, বলতেছে তাড়াতাড়ি আজান হয়েছে কিনা, বলছে হ্যাঁ হয়েছে, নাও তাড়াতাড়ি নামাজটা পড়িয়ে নি। নামাজ পড়িয়ে নিলে আবার এখানতে যেয়ে যখন আবার এন্দায় গিয়েছে, যাওয়ার পরে বলছে আজান হয়েছে কিনা, বলছে হয়েছে, নামাজও হয়ে গেছে। বলছে এইসব তালি যারা যারা পড়নি আবার দাঁড়ায়। পিএস বলতেছে আপনি যে ওখান থেকে পড়িয়ে আসলেন, অসুবিধা নেই, এখন যত পড়িয়ে নিতে পারো, পাঁচ বছর তো আর পড়বো না, সুতরাং এখন যত পড়ে পারা যায়, ঠিক না বেঠে? এইভাবে ব্যবহার করে। ইসলাম ভালো লাগে না, কোরআন ভালো লাগে না। আবার যখন মরে যায় তখন ওরে হুজুর ডেকে নিয়ে জানাজা দেয়া লাগে, হুজুর ডেকে নিয়ে জানাজা পড়ানো লাগে, তারপরে কবরে নামানো লাগে। কবরে নামানোর সময় হুজুর বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বলেন এই কথা কি সত্য বলে না মিথ্যা বলে? যেই ব্যক্তি দুনিয়ায় থাকতে আমার রাসূলের পথে তো চলেই নাই, আমার রাসূলের সুন্নাত দাড়ি রাখে নাই, আমার রাসূলের সুন্নাত টুপি পরে নাই, আমার রাসূলের সুন্নাত পাঞ্জাবি গায়ে দিলে কয় হুজুর কাপড়ের দাম বাড়বে না কেন? একা যে তিনজনের জামা হইতো তাই একা গাইতে বসে আছে। তা আমি কই আমরা নাই তিনজনের তো একা গাই দিছি, এটা ঠিক। তা তোমাদের ওই নায়িকারা যে একটুক একটুক পরে ওসব কাপড়গুলো কনে যাবে, ঠিক না বেটে? ওরা যে একটুক একটুক পরে ও কাপড়গুলো তো আমরা কভার করতেছি, তা না হলে তো দেশ তো বেকায়দা দেউলিয়া হয়ে যেত, ঠিক না বেটে? ওরা ছোট ছোট পরে, ওতে খুব ভাল লাগে, হা কই থাকে পাকামো আছে না নাই? আর আমরা জুব্বা পরলে আরে বাবা মিজাজের খারাপ, মুখের মধ্যে মানে কুত্তায় মুতিতে তাকানোর কায়দা নেই। টুপি পরে একজন গেলেই ওনার মানে হাওয়া মাওয়া শুরু করে দেয়, হুজুর এসলো কেন? হুজুর এসলো তোমার উড়োই দেওয়ার জন্য, পাকামো কোথাকার। এক কলেজের টিচার ধরা পড়েছে, সাথে পিস্তাল নিয়ে তো স্কুলে যায়, স্কুল না কলেজে, দেখেছেন না আপনারা? ওর বাড়ি সার্চ করিয়ে খুন তা খুদায় হয়েছে, মানে অস্ত্র মারামারি করার, আমরা ওসব নামও জানি না। চাইনিজ কুরুল, তারপরে থাইল্যান্ডি কুরুল, ইংল্যান্ডের কুরুল, আমেরিকার কুরুল, লন্ডনী কুরুল, এসব অনেকগুলো পাওয়া গেছে। ওইগুলো যদি কোনো দাড়িওয়ালা টুপিওয়ালার কাছে পাওয়া যেত, শোনেন আপনার কিন্তু আমি আপনার নিয়ে আমার কোনো ওয়াজ নেই, না না না, আপনি মন খারাপ করুন, আপনার এখনো উঠে পারেনি, উঠতে আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমার ভাই, কলিজার ভাই, ও আপনার চাচা, অসুবিধা নেই, চাচার অবস্থা খারাপ, চাচার কত এখনো সবাই ভাই বলে। ও আমার ভাইয়ারা, এরপরে যখন মারা যায়, যাওয়ার পরে যারা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে, ওটা মিথ্যে কথা, ওটা বলা যাবে না। কেন মিথ্যে কথা? আমি উদাহরণ দিতে যাই বলি, আমার সভাপতির বললাম, সভাপতি সাহেব একটা গরু কি পুষানি দেয়া যায়? পুষানি বোঝেন আপনারা?
আমি বললাম একটা গরু কি পুষানি দেয়? ওনার অনেকগুলো গরু আছে। তা বলছে গরু পুষানি নিবা, তুমি তো ওয়াজ করি বেড়াও, গরুর খাওয়াবা কখন? তাই বলছে আমার ছেলে বড় হয়েছে, ও খাওয়াবে না। বলছে তোমার তো ঘাস কাটার লোক নেই। আমি বলছি আমার ছেলে ও কেটে আনবে না। তা বলছে তোমার তো খোল কেনার টাকা নেই। আমি বলছি ওয়াজ করি যা পাই তাতে হবে না। বলছে তোমার তো ভালো গোল নেই। তাই আমি বলছি ওই যে খুঁটি লাগাই দিয়ে ভালো করে আমি সেই দেবানে, অ্যাসবেস্টাস পাওয়া যায় বাজারে, সেই দেবানে। তা বলছে তোমার তো মশারি নেই। আমি বলছি বাবা কয়েল ধরাই দিবানে। বলছে তুমি পুষতে পারবে না। তার মানে কি দেবে না। এখন হঠাৎ করে উত্তর গগনে মেঘ হয়েছে, কালো মেঘ দুমদাম করি কটা দাম দাম করে পড়িয়েছে, একটা ওনার গৈলির পরে পড়েছে। পড়ার পরে সকালবেলা ডাকছে, কবির বিন সামাদ, এই আমি বলছি আমার ডাক তো তুমি ছাড়া কি ডাক? শোনো গরু নিচ্ছালে নিবা নাই। তা আমার দিল্লি তো ভালো হয়, আমার বাচ্চা দুধ পাচ্ছে না, তো একটু ভালো হয় গায়ে গরু দেবেন একটা? তা বলছে দেবো, লোকজন ডেকে নিয়ে আসো, নিয়ে যাও, গইলে আসে। তা আমি বলছি লোকজন লাগবে কেন? আপনিও দাঁড়িয়ালা, আমিও দাঁড়িয়ালা, আপনিও টুপিওয়ালা, আমিও টুপিওয়ালা, হয়তো আপনি জামাত ইসলাম করেন, আমি চরমনাই করি, তো অসুবিধে নেই, একই তো রাস্তা, একটু মত পার্থক্য সামান্য, তো মিলমিশ করে নিলে এবার বাছুর একটা হলে আমার একটা আপনার। তা বলছে একা পারবা না? আমি বলছি একটা গরুর সাথে পারবো না, কি মনে করেন আপনি? বলছে দেখো গইলি আছে পারো কিনা, যাইয়ে দেখি গইলি চার হাত পায় একদিকে, তারপরে লেজের দিকে তাকায় দেখি নেটওয়ার্ক নেই, মানে মাসি বসছে তার তাড়াচ্ছে না, মানে গরু তো দেখতে পায় না, ও নেটওয়ার্কে কাজ করে ও বাড়িতে, তো নেটওয়ার্ক পাচ্ছে না, মানে টাওয়ার শেষ। নাকে একটু হাত দিয়ে দেখলাম না ফুসফুসেও আপ ডাউন বন্ধ করে দিয়েছে। আমি আস্তে করে এসে বলছি সভাপতি গরু কি মরি গেছ নাই? তা বলছে মরি গেছ বলেই তো তোমার ডাকছে, জ্যান্ত গরু তোমার পুষানি দেবো ভাবলে কি করে, ও গরুটা একটু পায়ে দড়ি বেঁধে বাস ঢুকাইয়ে খড় বাগানে দিয়ে আসতে হবে। তা বলছে আপনি আমার ফাঁসি দেন, আমার ফাঁসি দেন, তারপরে ওই মরা গরু কান্দে তুলবো। বেঁচে থাকতে বললাম গরু দেন, কত কাহিনী, ওরে বাবা খাওয়াতে পারবা না, ঘাস নেই, টাকা নেই, খোল নেই, ভুসি নেই, আর মরে যাওয়ার পরে বলেন লোক ডেকে আনো, তারপরে তার খড় বাগানে নিয়ে যাও, না নিয়ে যাব না। তেমনি ভাবে এখন অনেকে আছে কোরআনের পথে ডাকলি ওর টাইম নেই, দাঁড়িয়ে রাখতে বললি রাখে না, নামাজ পড়তে বললি যায় না, কোরআন শিখতে বললি শেখে না, হাদিস মানতে বললি মানে না, জিহাদ ইসলামী আন্দোলন এর তো ধারের কাছেও নেই, আর মরে যাওয়ার পরে বলে হুজুর গো ও গো আসেন আমার এই লাশটা একটু পার করে দেন। কথা কি বোঝা গেছে? এখন ওই মরা লাশ কি আর কান্দে তোলা যাবে? আমার রাসূল কি কান্দে নেবে? এই জন্যে যারা বোঝে তারা যে কবরে যে বলে না বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ওরা করে কি, ওরা আগে দেখে যে এ কোন পন্থী, যদি দেখে যে ও ভারতপন্থী তাইলে বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি নরেন্দ্র মোদী।
বিসমিল্লাহি ওয়ালা আমেরিকা পন্থী হলি বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি বাইডেন, আর রাশিয়া পন্থী হলি বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি পুতিন, যদি মিশর পন্থী হয় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি আব্দুল ফাত্তাহ আল সিসি, যদি মায়ানমার পন্থী হয় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি অং সান সুচি। আর অন্য মানুষের নাম করলে কাটি ফেলি দেবে, দরকার নেই। ঠিক আছে না বাজান? রাত অনেক হয়ে গেছে, বারোটা ছাড়াই গেছে, বারোটার মধ্যে শেষ করতে চাইছিলাম। অনেক কষ্ট করে আপনাদের নিয়ে কথা বললাম। মা বোনদের ব্যাপারে কথা বলতে যাচ্ছিলাম, তিনটা কাজ। কয়টা কাজ? একটা হলো পর্দার মধ্যে থাকতে হবে, দুই নম্বর হলো সাজুগুজু করা যাবে না, আর তিন নম্বর হলো প্রদর্শন করে বেড়ানো যাবে। এই কাজ দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। সেই কাজ বাদ দিয়ে থুয়ে এখন পর্দার মধ্যে তো এই মোনাজাতটা নিয়ে যান, অন্তত মোনাজাতটা নিয়ে যান, আমরা মোনাজাত করে চলে যাই। একটু সবাই দুরূদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার উস্তাদ খানিক আগেও বলছিলেন, অ্যাডভোকেট গাজী এনামুল হক বলছে তুমি শর্টকাটে মাহফিল শেষ করবে। আমি বললাম আমি একদম অল্প করে করলেও তাও আড়াই ঘন্টা হয়ে যায়। তা বলছে আল্লাহ রাসূল জীবনে সবচেয়ে লম্বা ভাষণ দিয়েছিলেন বিদায় হজের ভাষণ, আর সেই ভাষণটা কত মিনিট ছিল বলো তো? তা আমি বললাম সাতাশ মিনিট। তা বলছে হয় নাই, আসলে হয় নাই, আমার ভুল হয়েছে। তো আমি বললাম ওস্তাদ আপনি বলে দেন। অ্যাডভোকেট গাজী এনামুল হক বললেন ষোলো মিনিট। কয় মিনিট? ষোলো মিনিট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা ভাষণ দিয়েছিলেন, সেটা ছিল কত মিনিট? ষোলো মিনিট। আর আমরা আপনি দেখেন যে দশটা দশে এসেছি, এখন বারোটা পাঁচ বাজে, মোনাজাত করতে করতে বারোটা পনেরো বেজে যাবে না? দুই ঘন্টা কথা বললাম। আমার হাসান আল মামুন লাল ভাই তো আগে স্টেজ সাইডে দিয়ে চলে গেছে আমি আসার আগে। তাহলে আমি কি আপনাদের হক আদায় করেছি না করি নাই? আমি হক আদায় করেছি। এখন যদি আমি আপনাদের কাছে আরেকটুখানি দাবি জানাই, আপনারা রাখবেন? রাখবেন? এই যুবকদের জন্য পকেটের মধ্যে যা বিড়ি খাওয়ার টাকা মাকা আছে আর একবার একটু ঝাড়া আমি দেবো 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 দেবো।
দেন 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 দেন
প্যাকেট নিয়ে যাচ্ছে, হ্যাঁ লাগবে না?
ভাই, আমার পক্ষ থেকে দশ ব্যাগ সিমেন্ট
লাগবে না? লাগবে না। আপনার পক্ষ থেকে দশ ব্যাগ সিমেন্ট করে মসজিদের জন্য।
এই মসজিদ তাদের জন্য।
আমার বড় ভাই ইসলামী ব্যাংকের প্রোপাইটার কোন বাজারে যান?
গোয়ালদার বাজারে।
গোয়াল, হ্যাঁ গোয়ালদার। আমি আবার ঠিক মতো আসতে পারি না তো, আমার ওই ইনচার্জে ও আসে, আমি ঠিক মতো আসতে পারি। ভাইজান দশ ব্যাগ সিমেন্ট দিলেন, কয় ব্যাগ? মসজিদের জন্য আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
আর আমি আজকেই দেখলাম জীবনে কোনো এক মাহফিলে টাকা চাচ্ছি তা বলছে টাকা লাগবে না, আর অধিকাংশ মাহফিলে টাকা তুলে কইল যে ভরি দেওয়ার পরেও ছয় লাখ টাকা এক জায়গায় কালেকশন হয়ে, তারপরে বলছে হুজুর এই আমাদের কালেকশন মন মতো হইল না। তারপর তোদের মন ওই রাসুলের ওই কথা ওই ফুরাত নদীর সেই শোনা হয়ে যাবে, তা তোদের মন ভরানো সম্ভব না। এরকম আছে না নাই? আল্লাহর শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেন কে? আপনারা যা দান করেছেন তাতে ওরা সন্তুষ্ট, আর আপনাদের কাছে বিরক্ত করতে চায় না। আর কোনো কথা না থাকলে মনে যায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, গভীর রাত, এই গভীর রাতে তোমার বান্দাদের নিয়ে বসে আছি, তোমার বান্দারা কোরআন শোনায় এতটাই মগ্ন হয়ে পড়েছি, আরো যদি ঘন্টার পরে ঘন্টা বলা হতো তাও তোমার বান্দারা বসে থাকতো। আল্লাহ, তোমার যে বান্দারা রমজান আগত এই সময়ে কোরআনের মাহফিলে এসে বসেছি, আল্লাহ তুমি সকলকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। ওগো আল্লাহ, তুমি সকলের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি, বুঝে গুনাহ করেছি, না বুঝে গুনাহ করেছি, আমাদের জীবনে এমন অনেক গুনাহ আছে যেই গুনার খবর যদি মা জানতো ভাত রান্না করে খাওয়াতো না, যদি বাবা জানতো বাড়িতে ঢুকতে দিত না, যদি গ্রামের বন্ধুরা জানতো বন্ধুত্ব রাখতো না, মেম্বার চেয়ারম্যান জানলে বিচার সালিশ বসা।